patisapta pithe খেতে ইচ্ছে করছে, কিন্তু বাড়িতে চালের গুঁড়ো শেষ হয়ে গেছে। দেখুন বিনা চালের গুঁড়ো দিয়ে আমি কি সুন্দর patisapta pithe, এক একটা পিঠে দেখুন কি সুন্দর দারুণ হয়েছে, খেতেও দারুণ হয়েছে পিঠেগুলি। নমস্কার বন্ধুরা, আমি Devi Biswas, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখুন পিঠেটা কি সুন্দর নরম হয়েছে। চলুন পিঠেটা আমি কিভাবে বানিয়েছি রেসিপিটা দেখে নেওয়া যাক। তার জন্য পিঠের জন্য আগে আমি পুরটা বানিয়ে একটু ঠান্ডা হতে দেবো, তার জন্য পুরটা আগে বানিয়ে নিচ্ছি। এখানে কড়াইতে দুই চামচ ঘি দিলাম আর হাফ চা হাফ বাটি সুজি দিয়েছি। সুজি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হলে, একটু ভাজা ভাজা হয়ে গেলে ওটাই আমি এক বাটি নারকোল কুড়ো দিয়ে দেবো। এই নারকোল শুধু আপনার সুজি না দিয়ে নারকোল কুড়ো দিয়েও বানাতে পারেন, নারকোল দিয়েও বানাতে পারেন, কিন্তু আমি একটু সুজি দিয়েছি। একটু দিয়ে তারপর এভাবে নাড়াচাড়া করে ভালো করে এলাচ গুঁড়ো দিয়েছি একটু হালকা করে দিয়ে এক বাটি আমি গুড় দিয়েছি। গুড়ের বদলে আপনি চিনিও ব্যবহার করতে পারেন, আর গুড়ের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। তারপরে এক বাটি দুধ আর এক প্যাকেট পাউডার দুধের প্যাকেট দিয়েছি। পাউডার দুধ এক প্যাকেট দশ টাকা দামি পাউডার দুধ প্যাকেট দিয়ে ভালো করে সবগুলি জিনিস একবারে মিক্স করে নিয়ে এভাবে নাড়াচাড়া করে এভাবে কড়াইতে ভালো করে মিক্স করে কড়াই একটু ঠান্ডা হতে পুরোটা রেখে দিয়েছি। ওইদিকে বেটারটা পাটিসাপটা পিঠের জন্য বেটারটা যেটা বানাবো ওটার জন্য দেখুন এক বাটি ময়দা নিয়েছি, হাফ বাটি সুজি আর সামান্য নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এক বাটি দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে ভালো করে এটা ফেটে নেব। তারপর আরেক বাটি দুধ নিয়েছি, তার হাফ দিয়েছি, দিয়ে একটু ভালো করে বেটাটা করে তারপরে দু বাটি দিয়েছি। টোটাল আমার এখানে দু বাটি দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, আর দুধ আর লাগবে না ওখানে, আপনার দুধের বদলে জলও দিতে পারেন, দুধটা দিলে একটু ভালো হলো আর বেশি ভালো হয়। এইভাবে এইভাবে না ভালো করে ফেটিয়ে ফেটিয়ে হাতা দিয়ে ভালো করে এ করে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ঢাকা দিয়ে কুড়ি মিনিট পর আমি ঢাকা খুলে দেখুন বেটারটা এরকম হয়েছে, মানে আর ওতে দুধ লাগবে না, জলও লাগবে না। তার জন্য আমি একটা গ্যাসে একটা ফ্রাইং প্যান মানে ননস্টিক তাওয়া বসিয়েছি, ওতে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। একটা কটন সুতি কাপড় তেল লাগিয়ে ওটা ব্রাশ, আপনারা ব্রাশ দিয়েও করতে পারেন। দিয়ে দেখুন এক হাতা বেটার এটা দিয়ে দিয়েছি, দিয়ে রুটিটা সামান্য দেখুন এইভাবে কালারটা যখন চেঞ্জ হয়ে যাচ্ছে ওটা পুর দিয়ে দিলাম। পুর আপনাকে যেমন একটু বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। পুরভাবে দিয়ে এইভাবে দেখুন কি ইজিলি হয়ে যাচ্ছে না। এইখানে এই সেই জন্য বলেছিলাম এই বেটারটাতে একটু চিনি দেবেন না, আপনারা এই পুরটাতে বেশি করে চিনি দিয়ে দেবেন। বেটারটাতে চিনি দিলে একটু লেগে যাওয়ার ভয় থাকে, তার জন্য এভাবে দেখুন এটা একটাও পিঠে নষ্ট হবে না, সব কি সুন্দরভাবে একটা একটা করে পরপর দেখুন আমি বানিয়ে বানিয়ে দেখে দেখাচ্ছি। দেখুন এক এক করে পিঠা খুব ইজিলি খুব সিম্পলভাবে উঠে গেছে। যে বানায় না আগে সেও বানাতে পারবে, একদম সিম্পল, খুব ইজিলি। দেখুন একটা একটা পিঠে কী সুন্দর বানাতেই ভালো লাগছিলো, এত সুন্দর হচ্ছিলো। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও বানাতে পারি তার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। আরও ভিডিওটা যেন আরও ভালো করে ভিডিও বানাতে পারি তার জন্য আশীর্বাদ করবেন। ভাইয়ের ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। আপনারা আমার এই পাশে থেকে এভাবে ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাইকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখুন একটা একটা পিঠে কী সুন্দর করে উঠে যাচ্ছে। পিঠেটা বানাতেই ভালো লাগবে। এইভাবে একবার সুজি আর ময়দা দিয়ে, শুধু সুজি আর ময়দা দিয়ে এইভাবে পিঠে বানিয়ে দেখবেন। দেখুন কি সুন্দর হয়েছে একটা একটা পিঠে, দারুণ, আর খেতেও ভীষণ দারুণ হয়েছে। সবাইকে ধন্যবাদ।